আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। ঠিক না বেঠিক? থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার জালে তুমি রবের বিধান ভুইল না, পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আঁধার ঘরে থাকবে পড়ে ছাইড়া তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মোহ মায়ার জালে তুমি ক্ষণিকের এই দুনিয়া, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। ঠিক না বেঠিক? ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ওই 3.5 হাত মাটির জন্য একজন মানুষ প্রথমে চায়, আমি 22টা কলাম লাগবে। আমার কাকা বলছে, "হুজুর, এক একটা কলামের দাম হলো 8000 করে।" আমি প্রথমে একজন মানুষ চাই, দেখি কোন ভাই আছেন বা কোন মুরব্বী, একটা কলামের টাকা 8000 টাকা, একটা কলাম আপনি দিবেন, আমি তার জন্য দোয়া করবো সবাইকে নিয়ে। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। ওই কবর, ওই জায়গা থেকে আমরা কেউ বাইর হতে পারবো না। Today and tomorrow, any time, any moment, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে ডাক দিবেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? একজন মানুষ প্রথম বলেন, "হুজুর, আমি একটা কলামের টাকা দিব।" শুরু করে দেন আপনি, আপনার মাধ্যমে দেখবেন আরো অনেকে শুরু করবে ইনশাআল্লাহ। 30 জন লোক চাই আমি, 1000 করে। কোরআনের কয়টা পারা আছে বলেন? কোরআনে কয়টা পারা আছে?